আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পরবর্তী যুদ্ধের প্রস্তুতি, 24 ঘণ্টায় ব্যস্ত ইরানি মিসাইল কারখানা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা, ইউরোপ জুড়ে বিপর্যয়ের শঙ্কা কিয়েভের। আমি ট্রাম্পকে ভয় পাই না, জেলেন্সকি। স্থলমাইনে সেনা আহত, কম্বোডিয়ার সঙ্গে শান্তিচুক্তি স্থগিতের ঘোষণা থাইল্যান্ডের। আফগানিস্তান সীমান্তে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত 20। লালকেল্লা বিস্ফোরণ, bangladesh, পাকিস্তান ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা। পরবর্তী যুদ্ধের প্রস্তুতি, 24 ঘণ্টায় ব্যস্ত ইরানি মিসাইল কারখানা। 2015 সালের পরমাণু চুক্তি মেয়াদ উত্তীর্ণ এবং সব নিষেধাজ্ঞা পুনর্বহালের পর মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা চরমে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, সামরিক অভিযানে তিনি ইরানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করে দিয়েছেন। তবে আঞ্চলিক কর্মকর্তা ও বিশ্লেষকরা বলছেন, আঘাতটি ছিল বড়, কিন্তু মোটেও সর্বনাশা নয়। ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের মতে, ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ধ্বংস হয়নি, বরং তা গোপন স্থানে সরিয়ে ফেলা হয়েছে। একই সঙ্গে পিকেক্স মাউন্টেন নামে নতুন একটি গোপন সমৃদ্ধিকরণ স্থাপনা নির্মাণের খবরও পাওয়া গেছে, যদিও ইরান এ বিষয়ে কিছুই বলেনি। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান প্রকল্পের পরিচালক আলী বায়েজে জানানো হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র কারখানাগুলো 24 ঘণ্টা নিরবিচ্ছিন্নভাবে চলছে। তার ভাষায়, আগের যুদ্ধের মতো 12 দিনে 500 ক্ষেপণাস্ত্র নয়, পরের বার তারা একসঙ্গে 2000 ক্ষেপণাস্ত্র ছোড়ার লক্ষ্য নিয়েছে, যাতে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অচল হয়ে যায়। ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী, চীন থেকে 10-12টি চালানে প্রায় 2000 টন সোডিয়াম পারক্লোরেটে ইরানে পৌঁছেছে। কঠিন জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয় এই উপাদানটি। ইসরায়েল বলছে, যুদ্ধের আগে ইরানের হাতে ছিল প্রায় 2700 ক্ষেপণাস্ত্র, নতুন করে অন্তত অর্ধেক মজুদ পুনর্গঠিত হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, ইরানের অধিকাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম যুদ্ধে বেঁচে গেছে। বর্তমানে তাদের হাতে রয়েছে প্রায় 400 কেজি 60% সমৃদ্ধ ইউরেনিয়াম, যা অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় মাত্রার খুবই কাছাকাছি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা, ইউরোপ জুড়ে বিপর্যয়ের শঙ্কা কিয়েভের। ইউক্রেনের দুটি প্রধান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী, যার ফলে কেন্দ্রগুলোর বাহ্যিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে, যা পারমাণবিক নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক। কিয়েভ সতর্ক করে বলছে, এর মাধ্যমে পুরো ইউরোপকে বিপর্যয়কর ঘটনার ঝুঁকিতে ফেলা হয়েছে। ইউক্রেন বলছে, এটি ছিল পরিকল্পিত এবং ইচ্ছাকৃত হামলা। খোমেলনিচকি ও রিভনে নামে এই বিদ্যুৎ কেন্দ্রে হামলায় ইতোমধ্যে 12 জন নিহত হয়েছেন।
ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা বলেন, এই ধ্বংসযজ্ঞ ইউরোপ জুড়ে পারমাণবিক নিরাপত্তা নিয়ে নতুন করে গুরুতর উদ্বেগ তৈরি করেছে। তিনি আন্তর্জাতিক মহলের উদ্দেশ্যে বলেন, যেসব দেশ সত্যিই পারমাণবিক নিরাপত্তাকে গুরুত্ব দেয়, বিশেষ করে চীন এবং ভারত, তাদের রাশিয়াকে এমন অবিবেচনা হামলা বন্ধ করতে দাবি জানাতে হবে। সিবিহা আরও বলেন, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ইউরোপকে পারমাণবিক বিপদে ঠেলে দিচ্ছে। একই সঙ্গে জরুরি বৈঠক ডাকতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর প্রতি আহ্বান জানান। ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জ্বালানি গ্রিডে মস্কোর সর্বশেষ আক্রমণে নিন্দা জানিয়েছেন। রাশিয়ার তেলের বিরুদ্ধে পশ্চিমী মিত্রদের আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। ইউক্রেনের অভিযোগ, রাশিয়ার শীতের আগেই ইউক্রেনের বিদ্যুৎ খাত ক্ষতিগ্রস্ত করার পরিকল্পিত চেষ্টা চালাচ্ছে। এই হামলার ফলে ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ এবং পারমাণবিক নিরাপত্তা উভয়ই গুরুতর ঝুঁকির মুখে পড়েছে। আমি ট্রাম্পকে ভয় পাই না, জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, অন্যান্য পশ্চিমা নেতাদের মতো আমি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভয় পাই না। তিনি বলেছেন, বিশ্বের সবাই ট্রাম্পকে ভয় পায়, এটাই সত্যি, কিন্তু আমি নই। আমরা আমেরিকার শত্রু নই, বন্ধু। তাহলে ভয় পাব কেন? আমাদের সম্পর্ক গঠনমূলক। সাম্প্রতিক রুশ হামলায় ইউক্রেনের বেশিরভাগ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ার পর ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, ট্রাম্পের সঙ্গে তার গত অক্টোবরে ওয়াশিংটনে অনুষ্ঠিত বৈঠকটি স্বাভাবিক, ব্যবসায়িক ও গঠনমূলক ছিল। তার ভাষায়, তিনি কিছু ছুড়ে মারেননি, এটা আমি নিশ্চিত। বৈঠকে আমরা ইউক্রেনের প্রতিরক্ষা প্রয়োজন ও মস্কোর সামরিক সক্ষমতা দুর্বল করার উপায় নিয়ে আলোচনা করেছি। জেলেন্সকি আরও বলেন, আমেরিকান জনগণের গণতান্ত্রিক পছন্দের প্রতি তিনি শ্রদ্ধাশীল। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের সম্পর্ক বহু বছর, হয়তো কয়েক দশক বা শতাব্দী জুড়ে কৌশলী অংশীদারিত্বের ভিত্তিতে গড়ে উঠেছে। প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, ব্রিটেনের রাজা চার্লস ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নে নীরবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ট্রাম্প রাজা চার্লসকে খুব শ্রদ্ধা করেন এবং তাকে খুব গুরুত্বপূর্ণ মনে করেন বলেও উল্লেখ করেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট নিশ্চিত করেছেন, যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্মাতাদের কাছ থেকে 27টি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পরিকল্পনা রয়েছে তাদের। এছাড়া নিজস্ব প্যাট্রিয়ট সিস্টেম ইউক্রেনকে ধার দিতেও তিনি ইউরোপীয় মিত্রদের প্রতি আহ্বান জানান। স্থলমাইনে সেনা আহত, কম্বোডিয়ার সঙ্গে শান্তিচুক্তি স্থগিতের ঘোষণা থাইল্যান্ডের। সীমান্তের কাছে স্থলমাইন বিস্ফোরণে নিজেদের দুই সেনা আহত হওয়ার ঘটনায় প্রতিবেশী কম্বোডিয়ার সঙ্গে শান্তিচুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে থাইল্যান্ড। সোমবার রয়্যাল থাই আর্মি একটি বিবৃতিতে এই ঘোষণা দেয়। এতে বলা হয়, সিসাকেত প্রদেশে মাইন বিস্ফোরণে এক সেনা পায়ে গুরুতর আঘাত পেয়েছেন। বিস্ফোরণের ধাক্কায় আরেক সেনা বুকে ব্যথা অনুভব করেছেন। থাই সরকারের মুখপাত্র সিরিপং অনগাসাকুল কিয়াত বলেন, ব্যাংকক যৌথ ঘোষণার পরবর্তী কার্যক্রম বন্ধ রাখবে। এর অর্থ হল কম্বোডিয়ার সঙ্গে সম্প্রতি করা শান্তি চুক্তির বাস্তবায়ন স্থগিত করা হচ্ছে। কম্বোডিয়ার কর্তৃপক্ষ থাইল্যান্ডের চুক্তি স্থগিতের বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে এর আগেও সীমান্তে নতুন মাইন পুঁতে রাখার অভিযোগ অস্বীকার করেছিল কম্বোডিয়া। পাশাপাশি সোমবার কম্বোডিয়ার ডিফেন্স মন্ত্রণালয় একটি বিবৃতিতে শান্তির প্রতি নিজেদের অচল প্রতিশ্রুতির কথা জানিয়েছে। এক শতকের বেশি সময় ধরে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত নিয়ে বিরোধ চলছে। গত জুলাই সীমান্তে মাইন বিস্ফোরণে থাইল্যান্ডের সেনা নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে
কম্বোডিয়ার সঙ্গে দেশটির সেনা সংঘর্ষে জড়িয়ে পড়েন। ব্যাংককের দাবি, বিরোধিত সীমান্ত এলাকায় কম্বোডিয়ার সেনারাই এসব মাইন পুঁতে রেখেছিলেন। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 43 জন নিহত হন, বাস্তুচ্যুত হন 3 লাখের বেশি। ট্রাম্পের হস্তক্ষেপ পাশাপাশি চীনা কূটনীতিক ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় 29 জুলাই থাইল্যান্ড ও কম্বোডিয়া প্রাথমিকভাবে অস্ত্রবিরতিতে সম্মত হয়। এরপর গত অক্টোবরের শেষে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে উভয় দেশ যৌথ ঘোষণাপত্রে সই করে। কুয়ালালামপুরে অনুষ্ঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোটের শীর্ষ সম্মেলনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল।
আফগানিস্তান সীমান্তে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত 20। পাকিস্তানি নিরাপত্তা বাহিনী আফগানিস্তানের সীমান্তবর্তী উত্তর পশ্চিম অঞ্চলে গোপন আস্তানায় অভিযান চালিয়ে 20 জন পাকিস্তানি তালেবান বিদ্রোহীকে হত্যা করেছে। সোমবার এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। ইস্তাম্বুলে পাকিস্তান ও আফগানিস্তানের তৃতীয় দফা শান্তি আলোচনায় কোনো ফলাফল আসেনি। এজন্য একে অপরকে দোষারোপ করেছে দেশ দুটি। কাতার ও তুরস্কের সহায়তায় আলোচনাটি গত মাসে মারাত্মক সীমান্ত সংঘর্ষের পর শুরু হয়েছিল। ওই সংঘর্ষে উভয় পক্ষের কয়েক ডজন সেনা এবং বেসামরিক নাগরিক নিহত হয়। পাকিস্তানের সেনাবাহিনী নিহত জঙ্গিদের খাওয়ারিজ হিসেবে বর্ণনা করেছে। সরকার নিষিদ্ধ তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপি এর জন্য এই শব্দটি ব্যবহার করে। দলটিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ উভয়ই একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে মনোনীত করেছে। এই গোষ্ঠীটি আফগান তালেবান থেকে পৃথক, কিন্তু তারা মিত্র। 2021 সালে আফগান তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে দলটির কর্মকাণ্ড আরও বৃদ্ধি পেয়েছে। তখন থেকে অনেক টিটিপি নেতা এবং যোদ্ধা আফগানিস্তানে আশ্রয় নিয়েছে বলে মনে করা হয়। টিটিপি প্রায়ই পাকিস্তানে হামলার দাবি করে। সাম্প্রতিক বছরগুলোতে জঙ্গি হামলাও বেড়েছে। পাকিস্তানের সামরিক বিবৃতি অনুসারে রবিবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের আগের টিটিপি ঘাঁটি উত্তর ওয়াজিরিস্তানে 8 জঙ্গি নিহত হয়েছে এবং উত্তর পশ্চিমে অবস্থিত দারা আদমখেল জেলায় পৃথক অভিযানে আরও 12 জন নিহত হয়েছে। লালকেল্লা বিস্ফোরণ ঘটনায় bangladesh, পাকিস্তান ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি। দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণে আহত হতাহতের ঘটনার পর পাকিস্তান, bangladesh ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত। সোমবার রাতেই আন্তর্জাতিক সীমান্তগুলোতে নিরাপত্তা কড়াকড়ি কার্যকর হয়েছে। ভারতের সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ পাঞ্জাবের ভারত পাক সীমান্ত জুড়ে নজরদারি বাড়িয়েছে এবং সাথে সাথে উত্তরপ্রদেশ, নেপাল, bangladesh ও অন্যান্য সংবেদনশীল চেকপয়েন্টগুলোতেও নিরাপত্তা জোরদার করেছে। সীমান্তগুলোতে নির্দেশ দেওয়া হয়েছে আরও নজরদারি টহল ও টিম মোতায়েনের। এছাড়া সীমান্ত এলাকায় পরিচয় যাচাই, সন্দিগ্ধ বন্দোবস্ত ও কুকুর স্কোয়াড মোতায়েন করা হয়েছে। ভারতের রাজধানী দিল্লির লালকেল্লার কাছে সোমবার সন্ধ্যায় একটি গাড়িতে তীব্র বিস্ফোরণে অন্তত 10 জন নিহত ও 24 জন আহত হয়েছেন। এই ঘটনার পর পুরো ভারত এই সতর্কতা জারি করা হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাস্থলের সবথেকে কাছের হাসপাতালে অন্তত 30 জন আহতের চিকিৎসা চলছে।